শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করবেন না ইটের ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করবেন? Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে প্রপারলি সঠিক একটি গাইডলাইন পাবেন। আপনারা শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করলে কী সুবিধা পাবেন এবং ইটের একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করলে কী সুবিধা পাবেন, শর্ট কলম ফাউন্ডেশনে কত টাকা খরচ এবং ব্রিক্স ফাউন্ডেশনে কত টাকা খরচ। দর্শক, স্রেফ একতলা বাড়ি নির্মাণ কাজের কিছু তথ্য বা আইডিয়া দেওয়া হবে। অনেকেই আছেন একতলা ভবন নির্মাণ কাজ করতে চাচ্ছেন। এখন দেখবেন ইটের ফাউন্ডেশন দিয়ে কিভাবে একতলা ভবনের ফাউন্ডেশন কাজ করা হয়। দর্শক, এখানে মাটিটা কাটা হয়েছে 2 ফিট চওড়া, গভীরতা 2 ফিট, 1 ফিট বিট বালু, 6 ইঞ্চির সিসি ঢালাই এবং 20 ইঞ্চি দুইটা ইটের গাঁথনি এবং বাকি 15 ইঞ্চি দুইটা এবং পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি। এখন এই যে ইটের একতলা বাড়ির ফাউন্ডেশন দেখলেন, এখন এই ইটের ফাউন্ডেশন দিলে বিল্ডিংয়ের অলগুলো ফেটে যায়। এখন এই যে ব্রিক্স ফাউন্ডেশনটি আপনারা দেখছেন, ব্রিক্স মতলব শর্ট কলম ফাউন্ডেশনটি দেখছেন, এই নিয়মে বাড়ি নির্মাণ করলে কি হয়, বাড়ির অল কখনো ফাটে না এবং এই বাড়ির অল ফাটতে গেলে সমস্ত বিল্ডিংয়ের অলগুলো একই সাথে ভূমিকম্পে বসতে হবে, তার পরবর্তীতে অলগুলো ফাটবে। কেননা এখানে সমস্ত ভীমের কাজগুলো করা হবে RCC ঢালাই দিয়ে, যে নিয়মে দুইতলা কলম বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করা হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন সিদ্ধান্ত আপনার, সাজেশনও আপনার, আপনি ইটের ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করবেন না শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করবেন। ইটের ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করলেও যে টাকা খরচ, সেম খরচেই আপনি কিন্তু শর্ট কলম ফাউন্ডেশন নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি কেন ইটের ফাউন্ডেশন নেবেন? আপনি অবশ্যই শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করবেন। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটা লোড বহন করতে পারবে সঠিকভাবে, কখনোই অলগুলো ফাটবে না। আশা করি ফাউন্ডেশনের যে তথ্যগুলো সেটা বুঝতে পেরেছেন। এখন এই যে ফাউন্ডেশনটি দেখছেন, কিভাবে এই একতলা ফাউন্ডেশন করা হচ্ছে, কিভাবে ব্যাসগুলো কাটা হচ্ছে, কলমের সাইজ কত দেয়া হচ্ছে, বিমের সাইজ কত দেওয়া হবে, সমস্ত বিষয়টি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন এই ভিডিওতে। দর্শক, একতলা ফাউন্ডেশনের জন্য ব্যাচগুলো কাটতে হবে ম্যাক্সিমাম 3.5 ফিট করে। ব্যাসের ভিতর 1 ফিট বিডু বালু দিবেন, 3 ইঞ্চির সিসি ঢালাই দিবেন, ব্যাসের রডটি ব্যবহার করবেন 10 মিলি এবং কলমের রড ব্যবহার করবেন 12 মিলি, রিনগুলো দিবেন 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং ব্যাস ঢালাইয়ের পরে অবশ্যই কলমের যে গর্তগুলো ভিট বালু দিয়ে ভরাট করতে হবে। এখন এইভাবে পুটিং কলম ওঠানোর পরবর্তীতে বিমের নিচে 5 ইঞ্চির গাঁথনি করতে হবে এবং 5 ইঞ্চির গাঁথনি শেষ হলেই আউটসাইডে, গাঁথনির আউটসাইডে আপনাকে 5 ইঞ্চি কাঠ শাটারিং করতে হবে। সেই ক্ষেত্রে বিমের তলা হবে 10 ইঞ্চি, বিমের সাইজ হবে 12 ইঞ্চি। এখন এই নিয়মে টোটাল ফাউন্ডেশন করে বিমের উপর থেকে ইটের ফাউন্ডেশন মানে ইটের গাঁথনি দিয়ে ছাদের নিচে পর্যন্ত গাঁথনি করতে হবে 9 ফিট 5 ইঞ্চি বা 6 ইঞ্চি বা 10 ফিট, তার উপরেই ছাদ দিতে পারবেন একতলা বাড়ির।
দর্শক, এখন যে তথ্য বা ইনফরমেশনগুলো দেওয়া হলো অল্প বাজেটে খুবই সুন্দর ইউনিক আইডিয়া। এখন সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি ইটের একতলা ভবন নির্মাণ করবেন না শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ কাজ করবেন। এখন আসা যাক এই বিমে কয়টা করে রড ইউজ করা হবে। দর্শক, এই বাড়িটার বিমের জন্য রড ইউজ করা হবে 12 মিলি রড 6 পিস করে, রিংগুলো দেওয়া হবে 8 মিলি রডের এবং সে রিংগুলো বাঁধা হবে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। একটি কলম থেকে আরেকটি কলমের দৈর্ঘ্য আছে 12 ফিট, প্রস্থ আছে 10 ফিট। রুমের সাইজ হবে 11 ফিট বাই 13 ফিট করে। 4টে বেডরুম এই বাড়িটার ভিতরে পাবেন। এখন এই বাড়িটার টোটাল গ্রেড বিম ঢালাই দেওয়া পর্যন্ত খরচ যাবে মোট 3.5 লক্ষ টাকা। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য কলমের প্রয়োজন পড়েছে 16টি এবং 16টি কলমে 10 মিলি রড ইউজ করা হয়েছে, কলমে 12 মিলি রড ইউজ করা হয়েছে। এখন এই বাড়িটার মোট গ্রেড বিম পর্যন্ত ঢালাই দিতে রডের প্রয়োজন পড়বে 1000 কেজি। এবং আপনি যদি এই 4টে বেডরুমের ফাউন্ডেশন কাজ ইট দিয়ে করতেন, সেই ক্ষেত্রেও আপনার 3.5 লক্ষ টাকা খরচ যেত বাড়িটার ফাউন্ডেশনের জন্য। তো দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কোনটাতে আপনারা উপকৃত হবেন। আপনি শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে বাড়ি করবেন না ইটের ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করবেন। এখন ইটের ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করলে বিল্ডিংটার কি কি সমস্যা হয়? অধিক ক্ষেত্রে দেখা যায় যে 2-4 বছর পরেই বিল্ডিংয়ের অলগুলো ফেটে যায় এবং ছাদটি সঠিকভাবে লোড নিতে পারে না, ছাদের উপরে গেলে ছাদটি করে ঢপ ঢপ এবং বিল্ডিং থাকে ঝুঁকিতে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যশোর সাইটে এই যে শর্ট কলম ফাউন্ডেশন আপনারা দেখছেন, এইভাবে বাড়ির ফাউন্ডেশন করে ইটের গাঁথনি করে বাড়িটার ছাদ দেওয়া হয়। তো আশা করি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে বুঝে নিতে পেরেছেন যে ইটের ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করলে যে খরচ হয়, শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে করলেও সেই খরচটা হয়। এখন দেখবেন এর উপর থেকে কিভাবে এই ফাউন্ডেশনের শাটারিং কাজ করা হবে, রডগুলো ব্যান্ডিং করা হবে, একটু খেয়াল করে দেখবেন। দর্শক, 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি বিমের হাইট। এখন এই বিমে রডগুলো বাঁধা হচ্ছে, একটু খেয়াল করে দেখবেন। প্রতিটা বিমের রডে মাটাম দিতে হবে কলমের আউটসাইডে এবং কলমের মিডিল পয়েন্ট থেকে বিমের রডগুলো দিতে হবে, রিংগুলো টানতে হবে ম্যাক্সিমাম।